তো যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে যে চ্যানেল কী করে ফিরিয়ে পাওয়া যায়। কারণ যে এরকম করলে চ্যানেল ডিলিট হয়ে যায় বলে প্রথমে দুটো ভিডিওতে রিমুভ করে দিয়েছে, এটাতে কোনো ভিডিও অন হচ্ছে না। তো সেই জন্য আমি হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি একদমই ভালো নেই, সত্যি কথা বলতে আমি গত দুদিন ধরে আমি খুব খারাপ আছি। আমার একটা ইউটিউবে একটা চ্যানেল ছিল tumpa sima's vlog নামে, আর সেই চ্যানেলটা আমি দুদিন আগে দেখছিলাম যে কয়েকটা ভিডিও রিমুভ হয়ে যায়। তো তারপর ভাবলাম যে কয়েকটা ভিডিও শুধুমাত্র রিমুভ হবে, আর হয়তো কিছু হবে না, কিন্তু তখনও খুব খারাপ লাগছিলো। তারপর দেখি যে 6-7টা ভিডিও রিমুভ করে দেয় ইউটিউব। তো তারপরেও মানে চ্যানেলটা ছিল, কিন্তু দেখলাম যে ওয়াচিং আওয়ার্সগুলো, টাইমগুলো সেগুলো কমে আসছিলো। তো তবুও ঠিক ছিল যে চ্যানেলটা ছিল বলে ওটাই বারবার দেখছিলাম। তো আজকে হঠাৎ সকাল 8:30টার সময়, 8:30টার পর দেখি, তো যখন ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখি ওই চ্যানেলটা আর খুলছে না, আসছে না। তারপরে ইউটিউবে যখন সার্চ করে দেখি তখন সেই ভিডিওগুলো অন করার সময় আর ভিডিওগুলো অন হচ্ছে না, মানে খুবই খারাপ লাগছে যে আমি তারপর আমি কয়েকদিন আগে দেখছিলাম ইউটিউব থেকে যে 2024 সালের জানুয়ারি মাসে অনেকেরই প্রথম প্রথমের দিকে অনেক চ্যানেল হারিয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, আর পাইনি। তো ভাবছিলাম যে এটা তো মানে কী এমন করলাম, আমি তো বুঝতেই পারলাম না যে কেন এরকম হলো। হয়তো আমি তো ওদের যাদের হয়ে গেছে, যাদের ডিলিট হয়ে গেছে ওদের চ্যানেলগুলো তো আমি আগে দেখিনি কীরকম ভিডিও ছিল বা কী ছিল। পরে যখন হয়ে যাওয়ার পর অনেককেই দেখি যে শেয়ার করছে বলে, কিন্তু তার ভাবলাম যে হয়তো এই চ্যানেলে তো তেমন কিছু নেই বা ভয়ের কোনো কারণ নেই, ছোটো চ্যানেল। তো তারপর আজকে যখন হঠাৎ করে দেখলাম যে আমার চ্যানেলটাও আর ইউটিউবে নেই, মানে কোথাও পাচ্ছি না, কেউ খুঁজলেও পাচ্ছে না, বা সবাই সবাই জিজ্ঞেস করছে যে তোমার চ্যানেলটা কোথায় বা সার্চ করলে কেন পাচ্ছি না। কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না কী হলো, কেন হলো। আমি যখনই সার্চ করতে যাচ্ছি তখনই আমি কোনো একটা ভিডিও অন করছি তখনই এই টাইপের চলে আসছিলো আমার চ্যানেলটাতে, কোনো ভিডিও অন হচ্ছে না। তো সেই জন্য আমি এই নিউ চ্যানেলটা খুললাম। আর অনেকেই আমাকে বা মানে ইনস্টাগ্রাম বা ফোনে অনেকেই জিজ্ঞেস করছে যে চ্যানেলটা কী হলো, আমি তো কিছু বলতে পারছি না। আমার খুব খুব কষ্ট হচ্ছে, দিন রাত এত সহজে 1K subscribe আনতে আনতে মানে পাগলের মতো হয়ে গেছিলাম। 1K কবে হবে, 1K কবে হবে, কয়েক মাস লেগেছিলো 1K subscriber আনতে আনতে। মানে সারাক্ষণ ভিডিও কি করব, কেমন করব, কিভাবে করব, কেমন করলে ঠিক হবে, কেমন করলে ভিউজ আসবে, শুধু এরকমই ভাবতে থাকতাম। আর একটা ভিডিও করলে, একটা ভিডিও এডিট করতে যারা করে তারাই জানে যে কত টাইম লাগে। তো সেই চ্যানেলটা আর আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আমি জানি না সেই চ্যানেলটা আর ফিরে পাবো কি না। যদি আমার এই ভিডিও কেউ দেখে থাকো বা যারা জানো, অবশ্যই আমাকে বলো যে কী করে চ্যানেল ফিরে পাওয়া যায়। আমি যদি ওই চ্যানেলটা ফিরে পাই আমি সত্যি খুব খুব খুশি হব, খুব। কিন্তু জানি না আমি আদৌ পাবো কি পাবো না। আমি বুঝতে পারিনি যে এরকম করলে চ্যানেল ডিলিট হয়ে যায় বলে। প্রথমে দুটো ভিডিওতে রিমুভ করে দিয়েছিল, তারপর দুটো ভিডিও রিমুভ করার পরে তারপরের দিন দেখি যে আরও 5-6টা ভিডিও রিমুভ করে দিয়েছে, কিন্তু চ্যানেলটা চলে যাবে আমি বুঝতে পারিনি। তো এটা আমার নতুন চ্যানেল, আমার অনেকই ফলোয়ার্স ছিল, অনেকেই সবাই ভালো ভালো কমেন্ট, খারাপ ভালো দুটোই কমেন্ট আসতো, অনেকেই ভালোবাসতো। কিন্তু জানি না আমার এই নতুন চ্যানেলে আমাকে তারা ভালোবাসা দেবে কি না, আমি সেই ভালোবাসা পাবো কি না। তো যারা আমার ফলোয়ার্স ছিল তারা অবশ্যই যখন দুটো ভিডিও রিমুভ হয়ে যায় তখনও কমেন্ট এসেছিলো যে দিদি ওই ভিডিওগুলো কেন ডিলিট করে দিলে, কিন্তু আমি সেই জানাবার মতো টাইমটুকুও পেলাম না যে কেন, মানে কী করে ডিলিট হলো, যে একটা নতুন ভিডিও বানাবো বা ছাড়বো, সেটুকু টাইমও পেলাম না। আমি ভেবেছিলাম যে আমি ওখানে জানাতে চাই যে এই কারণের জন্য কেন হলো আমি বুঝতে পারিনি, কিন্তু ইউটিউব থেকে রিমুভ হয়ে গেছে, সেটুকু টাইমটুকুও পেলাম না আমি বলার জন্য, পুরো চ্যানেলটাই রিমুভ হয়ে গেল। তো যদি কেউ জেনে থাকো অবশ্যই বলবে যে চ্যানেল কী করে ফিরিয়ে পাওয়া যায়, অবশ্যই হেল্প করো একটু। খুবই কষ্ট হচ্ছে, আমি মানে কান্না চলে আসছে। তো আমার এটা নিউ ইউটিউবে একটা সম্পূর্ণ নতুন চ্যানেল, তো সবাই সাপোর্ট করো, সবাই পাশে থেকো। আর এখন হয়তো আমাকে জানতে চিনতে অনেক টাইম লাগবে পরিচয় হতে, তো সবাই অবশ্যই পাশে থেকো, আগের মতনই ভালোবাসা দিও, আগের চ্যানেলটির মতনই।
আর মাত্র কয়েকটা মাস হলেই হয়তো সাকসেস পেয়ে যেতাম, কিন্তু তার আর সময় পেলাম না। সেই যে মাঝখানে এসে আটকে যেতে হলো, আটকে দিল। আমার সত্যি খুব খুব কষ্ট হচ্ছে। আমি তো ভাবছিলাম কথাই বলতে পারবো কি না জানি না। আমার যারা ফ্রেন্ড ছিল, যারা আমার সাবস্ক্রাইবার ছিল, তারা আমাকে আদৌ খুঁজে পাবে কি পাবে না। তাদেরকে যারা দেখবে তাদেরকে অবশ্যই আমি এটাই জানাবো যে আরও আমার পাশে থেকো, আরও যেভাবে আমাকে রিকোয়েস্ট করতে ভিডিওর জন্য, আমাদেরকে এইরকম ভিডিও বানাও, এই ভিডিওটা বানাও, বা যেভাবে লিঙ্ক দিতে, যেভাবে ভালোবাসা দিয়ে পাশে ছিলে ওইভাবেই পাশে থেকো, ওইভাবে আরও সাপোর্ট করো নতুন করে। কী করবো, যেটা চলে গেছে সেটা জানি না আর আদৌ ফিরে পাবো কি পাবো না। সবাই পাশে থেকো। আর অনেকেই তারপর আমি যখন রিমুভ হচ্ছিলো তখন আমি ভাবছিলাম যে কয়েকটা ভিডিও আমি ডাউনলোড করে রাখবো, শর্ট ভিডিও, মানে যদি মানে ভয় ভয় হচ্ছিলো একটা মনের মধ্যে যদি কিছু একটা হয়ে যায়, তো সেটাই হলো। কিন্তু সেই ভিডিওগুলো ডাউনলোড করার মতো সুযোগও আমি পেলাম না, সব হারিয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও সাপোর্ট করো ওই চ্যানেলের মতোই। সবাইকে টাটা।